আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগতম, অভিনন্দন জানিয়ে কথা শুরু করছি আজকের নতুন বিষয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো একটি ভিন্নধর্মী বিষয় নিয়ে, মুখ গোমড়া করে রাখা। অন্যের সামনে যখন আপনি থাকেন তখন হাসি মুখে কথা না বলে মুখটা কেমন যেন একটু বেজার করে রাখা, এটা কিন্তু ঠিক না। আপনি যখন কথা বলবেন সবসময় আপনার হাস্যোজ্জ্বল চেহারা যেন থাকে। আপনার চেহারাটা যদি হাস্যোজ্জ্বল হয় তাহলে কিন্তু অন্যরা আপনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। Face in the index of mind, আপনার মনে কি আছে সেটা কিন্তু আপনার চেহারায় ফুটে ওঠে। হাসি মুখে কথা বলুন, অন্যের সাথে হাসি মুখে কথা বলুন। অন্যের সাথে অন্যের সাথে হাসি মুখে কথা বললে অন্যরা কিন্তু আপনার সাথে কথা বলে যেমন স্বাচ্ছন্দ্য বোধ করে, সে কিন্তু আপনাকে নিয়ে অন্যের কাছে যে উপলব্ধিটা সেটাও কিন্তু সুন্দরভাবে ব্যক্ত করে এবং উপলব্ধিটা কিন্তু অনেক সুন্দর হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এভাবে বর্ণনা করেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সদাকা, তোমার ভাইকে সামনে নিয়ে তোমার যে মুস্কি হাসি সেটাও কিন্তু একটা সদকা স্বরূপ, সেটাও কিন্তু নেক আমল, সেখানেও কিন্তু আপনার সওয়াব হয়। অতএব অন্যের সাথে হাসি মুখে কথা বলা খুব দরকার। আমরা আমাদের জীবনে, আমি যখন আপনার সাথে কথা বলি, আমার প্রত্যাশা থাকে আপনি যেন আমার সাথে হাসি মুখে কথা বলেন। ঠিক অনুরূপভাবে আপনার সাথে যে কথা বলে তারও তো এটাই প্রত্যাশা থাকে যে আপনি যেন তার সাথে হাসি মুখে কথা বলেন। আপনি যেমন অন্যের থেকে প্রত্যাশা করেন তার হাস্যোজ্জ্বল চেহারায় কথা বলাটা, অন্যও কিন্তু অপরেও কিন্তু আপনার থেকে কিন্তু হাস্যোজ্জ্বল চেহারায় কথা বলাটা কিন্তু আকাঙ্ক্ষা করে, আশা করে। অতএব অবশ্যই আপনি অন্যের সাথে কথা বলার ক্ষেত্রে, হ্যাঁ আপনার ভিতরে কষ্ট থাকতে পারে, দুঃখ থাকতে পারে, যন্ত্রণা থাকতে পারে, আপনার ভিতরে আপনার ভিতরে অন্য ধরনের অনুভূতি থাকতে পারে, সেটি কিন্তু অন্যকে প্রকাশ না করি, অন্যের কাছে উপস্থাপন না করি। অবশ্যই এই বিষয়টি মনে রাখবো আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।